বিহারের বক্সার একটি ফেমাস টেম্পল আছে, যেখানে তুমি যদি রাতের বেলায় যাও তাহলে তোমার এমনটা মনে হবে যেন ভেতর থেকে কেউ ফিস ফিস করে কথা বলছে। সেই কারণে রাত হতে না হতে এখানকার পুরোহিত মন্দিরটিকে একদম বন্ধ করে দেয়, যেন ভেতরে কেউ না যেতে পারে। এক্স্যাক্টলি এই মন্দিরটি 400 বছরেরও বেশি পুরনো। আর এখানকার লোকাল বাসিন্দারা বলে যে রাত হতেই মন্দিরের ভেতর থেকে কারো কথা বলার আওয়াজ কিংবা হাসি বা কান্নার আওয়াজ শোনা যায়। সেই কারণে অনেকে এগুলোকে মনের ভুল মনে করলে অনেকে কিন্তু এটা সত্যিই ভাবতো। কিন্তু এই ঘটনাগুলি কি অ্যাকচুয়ালি সত্যি, এটা দেখার জন্য সায়েন্টিস্টের একটা পুরো টিম সেই মন্দিরে আসে এবং পুরো মন্দিরটিকে ফাঁকা করে মন্দিরের চারিপাশে ক্যামেরা লাগিয়ে দেয়। কিন্তু যখন এই ক্যামেরাগুলো থেকেও সেরকম কোনো পোক্ত তথ্য পাওয়া যায় না, তখন তারা এটা ডিক্লিয়ারই করে দেয় যে এখানে কোনো দেবী মায়ের আসল অস্তিত্বই নেই। কিন্তু যখন এখানকার প্যারামিটার চেক করা হয় তখন তাদের যেন পায়ের নিচ থেকে মাটিই সরে যায়, কারণ এখানে যেন কেউ না থেকে তার অস্তিত্বের জানান দিচ্ছিল। আর একটা সুপার ন্যাচারাল পাওয়ার, যেমন কেউ যেন সত্যি সেখানে হাসছে, আবার কথা পর্যন্ত বলছে। আর এটা কিসের জন্য হচ্ছিল সেই বিজ্ঞানী টিম পর্যন্ত এটা খুঁজে বার করতে পারেনি। আর তোমরা যদি এই ধরনের আরো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো।